আল্লাহ বলেননি তুমি সলাত আদায় করো, তুমি সিয়াম পালন করো, তুমি যাই কিছু করো, অন্য কিছু করো, এটা বলেননি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হীরা পর্বতের গুহায় জাহিলিয়াত মূর্খতার সমাজকে দ্রবীভূত করার জন্য ধ্যানে মগ্ন ছিলেন, আল্লাহ তাআলা সর্বপ্রথম যে বিধান, যে নির্দেশ আমাদের নবীকে দিয়েছিলেন সেটা হচ্ছে জ্ঞান অর্জন করতে হবে। যদি মানুষ জ্ঞান অর্জন করে তাহলে সমাজ থেকে যাবতীয় জাহিলিয়াত দ্রবীভূত হয়ে যাবে। অতএব ইসলাম টিকে আছে জ্ঞানের উপরে, জ্ঞানের সাথে ইসলামের একেবারে সেতুবন্ধন সম্পর্ক রয়েছে। এই তো সকালবেলা যখন এই এমএলএ সাহেবের সাথে কথা বলছিলাম, এমএলএ সাহেব সুন্দর একটা কথা বললেন, জ্ঞান যে কি জিনিস। তিনি বললেন যে আমরা কিন্তু চা খাই না, চা থেকে যে নির্যাস বাইর হয় ওইটাই আমরা পান করি, চা আমরা পান করি না। অতএব এলেম হলো একটা নির্যাস, এলেম থেকে যে নির্যাস বের হয় তার নাম ইবাদত, এলেম থেকে যে নির্যাস বের হয় তার নাম ইবাদত। এলেম নেই তো ইবাদত নেই, এলেম নেই তো তার কোনো ইবাদত নেই। সে যদি আল্লাহ সম্পর্কে জ্ঞান না রাখে, সে তাওহীদ সম্পর্কে জানবে না, শিরিক সম্পর্কে জানবে না। ইবাদতের জগতে যদি তার জ্ঞান না থাকে, কোনটা সুন্নাত কোনটা বেদাত সে জানবে না। সে দোয়া জিকির সম্পর্কে যদি জ্ঞান না থাকে, কোন দোয়া বললে আল্লাহ খুশি হয়, কখন দোয়া করলে আল্লাহ খুশি হয়, এই জ্ঞান যদি সে না থাকে তাহলে তার কোনো জিকির আজগার আল্লাহর দরবারে সেভাবে কবুল হবে না। আর আপনি আমি আদম সন্তান হিসাবে দাবি করি, সবচাইতে সম্মানী ব্যক্তি মানুষ হিসাবে দাবি করি, অথচ আপনার আমার সম্মানের পিছনে যেটা রয়েছেন সেটাও হলো এলেম। ইবলিসকে সেজদা করতে বলা হয়েছিল, ফেরেশতাদেরকে সেজদা করতে বলা হয়েছিল শুধুমাত্র এলেমের কারণে। কারণ আল্লাহ তাআলা আদম আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিয়েছিলেন, ইলমিয়াত দিয়েছিলেন, এই ইলমের কাছে পরাজয় বরণ করেছিল ফেরেশতাগণ, যার কারণে আল্লাহ তাআলা বলেছিলেন তোমরা আদম আলাইহি ওয়াসাল্লামের এলেমের কাছে পরাজয় বরণ করেছ, অতএব তাকে তোমরা সেজদা করো। অতএব বলছিলাম, এই মূর্খ জাহেলরা বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছিল যারা অশিক্ষিত জ্ঞানীরাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গ্রহণ করিনি, এটাই কিয়ামতের আলামত, এটাই কিয়ামতের আলামত। মূর্খরাই আলেম হয়ে ফতোয়া দেবে আর এলেম উঠে যাবে, বিদ্বানরা সমাজ থেকে বিদায় নেবে। অতএব কিয়ামতের আলামত হচ্ছে এলেম উঠে যাওয়া, মূর্খতা বৃদ্ধি পাওয়া। অতএব এই সমস্ত মূর্খ জাহেল থেকে আপনাকে আমাকে সজাগ থাকতে হবে।